আসসালামু আলাইকুম। আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমার ভিউজ অ্যান্ড ওপিনিয়ন শেয়ার করব। সবার প্রথমেই আপনাদের কাছে যদি আমি আস্ক করি যে বাংলাদেশের এত বাজে অবস্থা কেন, আরও স্পেসিফিক্যালি যদি আমি আস্ক করি যে বাংলাদেশের পলিটিক্সের এত বাজে অবস্থা কেন, কারণ হিসেবে আমি যেটা দেখি যে যে দেশে মেধা জিম্মি থাকে সন্ত্রাসীদের হাতে, যে দেশে মেধা জিম্মি থাকে অশিক্ষিত মূর্খ পলিটিশিয়ানদের হাতে, সে দেশের উন্নতি কেমনে ঘটবে? আপনি দেখেন, বাংলাদেশের জনপ্রতিনিধি হইতে হইলে আপনার কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রয়োজন নাই। কেন ভাই? আমি মনে করি যে সংবিধানে যদি চেঞ্জ আনা হয়, সবার প্রথম এই চেঞ্জটাই আনা উচিত যে আপনি যদি জনপ্রতিনিধি হইতে চান, অ্যাটলিস্ট মিনিমাম আপনাকে গ্র্যাজুয়েট হইতে হবে। আমি আরেকটা জিনিস মনে করি, বাংলাদেশে একটা কমিটি গঠন করা উচিত যারা কিনা বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে লাইসেন্স দিবে, রাজনীতি করার লাইসেন্স। সকল দলের সকল পলিটিশিয়ানকে সেই লাইসেন্স নিতে হবে রাজনীতি করার জন্য। যেমন বাংলাদেশে বার কাউন্সিল আছে, যারা কিনা উকিলদেরকে ওকালতি করার লাইসেন্স দেয়, ঠিক আছে, পরীক্ষার মাধ্যমে। একইভাবে সেই সকল পলিটিশিয়ানদেরকেও যারা রাজনীতি করে বা রাজনীতি করবে, তাদেরকে সেই কমিটির লাইসেন্স নিতে হবে পরীক্ষার মাধ্যমে। তবে সেখানে একটা নতুন জিনিস থাকবে, সেটা হলো লাই ডিটেকশন টেস্ট, যার মাধ্যমে সেই পলিটিশিয়ানের দেশপ্রেম, সততা যাচাই বাছাই করা হবে এবং তার পরিপ্রেক্ষিতেই তাকে লাইসেন্স দেওয়া হবে এবং সে রাজনীতি করতে পারবে। আর যদি কোনো পলিটিশিয়ান লাইসেন্স পাওয়ার পর দুর্নীতি, ঠিক আছে, অপকর্মের সাথে জড়িত হয়, লিপ্ত হয়, সেই কমিটি তার লাইসেন্স বাতিল করতে পারবে এবং সেই পলিটিশিয়ান পরবর্তীতে আর পলিটিক্স করতে পারবে না। ঠিক আছে, এর মাঝখানে হয়তো বা অনেক প্রতিবন্ধকতা থাকতে পারে, আমি জানি না ঠিক। তবে আমি মনে করি যে এই কমিটিটা যদি গঠন করা সম্ভব হয়, নির্বাচনের আগেই গঠন করা উচিত। ঠিক আছে, এখন এটা আমার ওপিনিয়ন, আপনারা কি মনে করেন জানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।